Magnetic.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
চুম্বকধর্মী, চুম্বক সংক্রান্ত, অত্যন্ত চিত্তাকর্ষক, চুম্বকীয়, চৌম্বক, সম্মোহন, প্রবল আকর্ষণ শক্তি সম্পন্ন, অয়স্কর্ষণী ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
Having the properties of the magnet.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
Antimagnetic, non-magnetic, geographic, repulsive এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This metal is magnetic.